ভেবেছিলাম হয়তো আর ইনহেলার দিতে হবে না, কিন্তু না, শেষ অবধি দিতেই হলো। কদিন হয়েছে খুব ঠান্ডা লেগেছে দীপুর, নাক দিয়ে সমানে জল পড়ছে। অ্যান্টিবায়োটিক খাওয়ানো হলো, চায়ের সাথে অনেকটা করে বাটারও দেওয়া হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। অগত্যা ইনহেলারটা চালাতেই হলো। যখনই ভাবি দেবো না দেবো না, তখনই ইনহেলারটা দিতেই হয়। চলো সকালবেলা গুড মর্নিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। করব মোচার তরকারি। একঘেয়ে পটলের তরকারি খেতে খেতে আমার কর্তামশাইয়ের মুখে ছাতা পড়ে গেছে, তাই কালকে দুটো মোচা নিয়ে এসেছিলো বাজার থেকে, নিজেই ছাড়িয়ে দিয়েছে অবশ্য রাতের বেলা, তাই আজকে একটু মোচার তরকারি করব। আজকে জানো তো হঠাৎ করে সকালবেলা যখন ফোনটা খুলি, আমি একটু চেক করছিলাম ফেসবুকটা, চেক করতে করতে হঠাৎ দেখি আমার স্টোরিতে লাইক পড়েছে। কে লাইক দিয়েছে না, আমাদের নিচে একটি কাকিমা আছে, সেই কাকিমা লাইক দিয়েছে। তো আমি তো দেখে হঠাৎ অবাক, এ কী হলো, কাকিমা লাইক দিয়েছে। তারপর দেখি না, কাকিমার ফোন থেকে কাকু লাইক দিয়েছে। তো যাই হোক, কাকিমার লাইক পেয়ে আমার মনে হয় মানে আমার অনেক দিনের একটা জিনিস আটকে ছিল, সেই জিনিসটা আমি আজকে ফাইনালি পেয়েছি। কি পেয়েছি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু নিশ্চয়ই করব। যেদিন আমি সাকসেস পাবো সেদিনকে অবশ্যই করব। তো নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। তার আগে তেলে দিয়েছিলাম তেজপাতা আর গোটা জিরে সম্বার, আর তার সাথে তো ডেলিকার যে মশলা আছে, জিরে, ধনে, আদা, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি সব দিয়ে এবার মশলাটাকে কষবো। তার মধ্যে একটু দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। আচ্ছা, তোমরা কি গেস করতে পারছো যে আমি কোন সংবাদটা পেয়েছি ফেসবুক থেকে? দেখি তো তোমরা কমেন্টস করে জানিও যে আমি কি সংবাদ পেয়েছি। তবে হ্যাঁ, একটা জিনিসই প্রমাণ হলো, কাকিমা আমাদেরকে খুব ভালোবাসতেন, আমাকে আর নিচের আরেকটা দিদিকে। তো আজকে কাকিমার লাইকটা পাওয়ার পর আমার মনে হচ্ছে কাকিমা সত্যি আমার জন্য খুব লাকি। মানে কাকিমার আশীর্বাদ সত্যি আমাদের মাথার ওপর আছে, বিশেষ করে তো আমার মাথার ওপর আছে, আজকে প্রমাণ হয়ে গেল। চলো মশলাটা কষতে কষতে তোমাদের সাথে অনেকটা কথা বলা হয়ে গেল, মনটা অনেকটা হালকা হলো। এটা অবশ্য আমি এখনও আমার বাড়ির কাউকে জানাইনি, ইভেন আমার কর্তামশাইকেও এখনও জানাইনি যে কী এমন সুসংবাদ। নিশ্চয়ই জানাবো, এখনও সেই সময়টা আসেনি জানানো। সময় হলে আমি সবাইকে জানাবো, তোমাদেরকেও জানাবো, আমার কর্তামশাইকেও জানাবো। তো মশলাটা আমি আরেকবার জল দিয়ে ভালো করে কষছি, কারণ মশলা যত কষবে না তত তরকারিটা টেস্ট হবে। তো দিয়ে দিলাম এবার সেদ্ধ করা মোচা। মোচা তো সেদ্ধ করেছিলাম নুন দিয়ে, আর সেদ্ধ করার পর হাত দিয়ে চটকে নিয়েছিলাম। এরপর মোচা দিয়ে ভালো করে মানে আলুটাকে মিশিয়ে নেব, মিশিয়ে তারপর জল দিয়ে দেবো। এর মধ্যে মোচার মধ্যে ছোলাও দেওয়া যেতে পারে, নারকেলও দেওয়া যেতে পারে। ছোলা কাল রাতে ভেজাতে ভুলে গেছি, তাই জন্য ছোলা দিইনি। দিয়ে দিলাম জল, কারণ আলুটা হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে আর মোচা তো সেদ্ধ করাই, তাই অল্প করে জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর খুব একটা বেশি টানাবো না, কারণ আমার কর্তামশাই আবার খুব বেশি টানানো পছন্দ করে না, তার একটু মাখা মাখা রসালো রসালো দরকার। তো আমি মানে দেখো আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এরকমই থাকবে, ঝোলটা আরেকটু টেনে যাবে। আমি তরকারি তো প্রায় আমার শেষের পথে। এরপর একটুখানি আলুটা ঘাটা ঘাটা করে দেবো। আর এদিকে দেখো কতগুলো কাঁচা লঙ্কাও দিয়েছি, যার যেরকম ঝাল দরকার পড়বে সে সেরকম ডলে খেয়ে নেবে। মাখা মাখা তো আমার হয়েই গেছে। এরপর দিয়ে দিলাম গরম মশলা, দেবো ঘি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে, তাড়াতাড়ি করতে হবে, নাড়িয়ে তারপরে চাপা দিয়ে দেবো, কারণ না হলে না ঘি গরম মশলার গন্ধটা চলে যায়। তো একটু ভালো করে তাড়াতাড়ি করে নাড়িয়ে দিয়ে ব্যাস, এবার দিয়ে দিলাম চাপা। আমার রান্না শেষ হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।